নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছরের প্রথম অশুভ লক্ষণ কুম্ভ রাশি, আগামী চব্বিশ ঘন্টা সাবধান। তিন জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার একসাথে দুটি শোক বার্তা, সাবধান। কুম্ভ রাশি জাতক জাতিকাদের তিন জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে, এছাড়াও এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে আজকের এই দিনে, আপনাদের শুভ রং ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে, তবে আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতের আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দীর্ঘ শত্রুতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। কোনো কাজ শুরু করার আগে এর ফলাফলগুলি এবং আপনার ওপর প্রভাব বিশ্লেষণ করুন। এছাড়াও আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য।
আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি শিষ্ট আচরণ করুন। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবেন আর আপনিও সতেজ বোধ করবেন। আজ খরচ আপনার জীবনসঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যেস সম্পর্কে খারাপ লাগতেও পারে এবং আপনাকে বিরক্ত করতেও পারে। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন, তা স্মরণ করুন এবং সেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন। আপনার সৃজনশীল পেশিগুলি অনুশীলন করার এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য দিনটি দুর্দান্ত সত্যই প্রচালিত। দশ বছরের কম বয়সী কন্যাদের বিভিন্ন উপহার দিন, তাদের ভালোবাসা ও আদর দিন। এর ফলে প্রেমের জীবনে সন্তুষ্টি পাবেন। ব্যয় সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে আপনার বিবেচনা না করে কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। যখন নতুন লগ্নির ব্যাপার আসে তখন স্বাধীন হন এবং আপনার নিজস্ব সিদ্ধান্ত নিন। ভালোবাসার জীবন আজ সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। এই রাশির ছাত্র আজকে মোবাইলে পুরো দিন নষ্ট করতে পারে। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের কাছাকাছি থাকা সত্ত্বেও আপনার মানসিক শক্তির মাত্রা হ্রাস পাবে, কারণ এই সময়ে আপনি নিজেকে এনার্জেটিক রাখতে পারবেন না এবং এর কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনাকে বুঝতে হবে, আপনি যদি আপনার সৃজনশীল প্রতিভাকে সঠিকভাবে ব্যবহার করেন তবে এটি খুব উপকারী প্রমাণিত হবে এবং একই সাহায্যে আপনি সক্ষম হবেন। আপনার আর্থিক অবস্থার উন্নতি করুন, যার কারণে আপনি আগামী সময়ে ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হন তবে তাদের বিয়ে ঠিক হওয়ার সাথে সাথে বাড়ির পরিবেশ অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার সুযোগ পাবেন, যার কারণে আপনিও জানতে পারেন কেন আপনার বস আপনার সাথে এত অভদ্রভাবে কথা বলেন। এর পেছনের আসল কারণ জানলেই আপনার মন অনেকাংশে শান্তি পাবে। তবে এই সময়ে তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথাগুলো ব্যবহার করুন। অনেক শিক্ষার্থীর জন্য ইতিবাচক হতে চলেছে যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কারণ এই সময়ে অনেক গ্রহের অবস্থান পরিবর্তন হবে। ভাগ্য শিক্ষার্থীদের পক্ষে থাকবে এবং তারা সর্বক্ষেত্রে অসামান্য সাফল্য পাবেন। মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কিছু পড়ুন। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে পারবে না। এছাড়াও আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সঙ্গী সুন্দর হয়ে উঠবে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসা জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারেন। আপনার তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত। সুবক্তা হিসেবে সুনাম পেতে পারেন আপনি আজকের এই দিনে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পেয়ে যাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন, বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচও হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনাও হতে পারে। এ রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।